দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর শনিবার হাট বসে আজ শনিবার উনত্রিশ জুন দুই হাজার চব্বিশ। আমরা সামনে যে গরুগুলো দেখছি এগুলো সবগুলো কিন্তু খামার উপযোগী ষাঁড় গরু। এখানে সম্ভবত একটা গরুর দাম চলছে। এই যে এই পাশে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম। ভাইজান কোথা থেকে আসছিল? কোথা থেকে?
ভাই কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে। আচ্ছা দেখছেন কক্সবাজার থেকে এসে কিন্তু কিনছেন এইটা। বলা হয়েছে, দাম বলা হয়েছে ভাইয়া? ও কত বলছেন?
সত্তর ভাঙতে বলছি
সত্তর ভাঙতে। আর কত চাই?
ভাই, দাম চাই পঁচাশি।
পঁচাশি। দাঁতের না আগর? দাঁতিছে। সত্তর ভাঙতে এবং পঁচাশি দাম চলছে এইটা। এখানে আরো দুইটা দেখছি, এই দুটাও কিন্তু দেখা দেখি চলছে। হ্যাঁ এই যে ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে। এই জোড়াটা দাম চলছে। কত চেয়েছিলেন?
এই একশো পঁচাত্তর যাচ্ছি ভাইজান।
একশো পঁচাত্তর। কত দিয়েছেন রবিউল ভাই?
ভাই দেড়শো ভাঙতে বলছে,
দেড়শো ভাঙতে কি সম্ভব না? সম্ভব না।
দেড়শো ভাঙতে।
দেড়শো ভাঙাতে আর একশো পঁচাত্তর, এই দুটার দাম চলছে।
কি আর সিং নাই যায়, এটা সমস্যা না, কি একবার।
গরুগুলা এগুলা আড়াই বাড়ি কিনছি পনেরো দিন আগে গরুগুলা কিনা।
ভাই তখনকার হিসাবে এখন এক দুই হাজার কম বেশি বুঝেন নাই, দুই হাজার কম বেশি,
আমাদের মরদ দ্বারা কোনো উপায় নাই।
কত বললেন? কত?
দেড়শো বলছে।
দেড়শো। আর ভাই
আমি লাস্টে ওনার কাছে সত্তর চাইলাম।
সত্তর আর দেড়শো
হ্যাঁ জোড়া আটি।
জোড়া। এই যে এই জোড়াটার দাম চলছে।
ভাই এটা সত্তর জীবনে হবে না ভাই।
আপনি গরুগুলো দেখেন,
আমি দেড়শো বলছি, তুমি সত্তর চাইছি।
আপনি গরুগুলো দেখেন, নিখুঁত গরু, নিখুঁত নিখুঁত।
শুরু প্রতি ডালার দেখে
দেখেন দেখেন, চেক করেন চেক করেন।
খুলে দেখেন,
ডালা ঠিক আছে।
দেখেন দাঁত দেখেন, নিখুঁত মাল ভাইয়া, নিখুঁত মাল, নিখুঁত নিখুঁত।
আর মাল তো ভালো বাইরে দেখে দিচ্ছি। আগর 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 দাঁত দাঁত দেখি।
এই সিং যদি না চলে আর কোন সিং?
দাঁত আগর আগর
কি আগর আগর
আগর দাম তো আগর নিব না নিব না।
এইটা এইটা কি বলে সেরার উপর এটা কত দাম চাইলে হবে?
দুনিয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দিব মামু?
কাটা কাটা ভাঙি কত কর?
তুই কত কয়? কাটা ভালো না খোটা ভালো দিবে মামু?
পাতলা করো ভাই রে, পাতলা করো।
হ্যাঁ, পাতলা গোটা বাইরে দেখ তো, গোটা গোটা দিবে।
কত বললেন? কত কত বললেন?
দেখছি আশি ভাঙতে বলছি।
আর ভাই কত চাইলো?
একশো একশো পাঁচ।
একশো পাঁচ আর আশি ভাঙাতে।
হ্যাঁ তুই ওদিকে দেখ বেটা,
কি আছে? কে অর্ডার গরু খারাপ বারে
ওই যাচ্ছে না।
হ্যাঁ দাম বেশি চাচ্ছে।
এখানে কোনটা দাম বললেন?
এইটা ভাই, এটা বলছে, এটা বলছে, এটা সত্তর ভাঙতে বলছে,
ওটা কত বলা হয়েছে? সত্তর ভাঙতে। আর কত চাই শেষে?
শেষে আশি বাচ্চা।
আশি পার।
হ্যাঁ আশি বাচ্চা।
আর সত্তর ভাঙাতে।
হ্যাঁ ভাই, এই তোর এটা, এইটা
তো ভাইয়া কি অবস্থা এখন পর্যন্ত হয়েছে না? এখন পর্যন্ত হয়নি?
না, হয় নাই ভাই,
কেমন মনে হলো বাজারের পরিস্থিতি বলেন তো, দামটা নিয়ে?
পরিস্থিতি খারাপ, দাম বাড়তি।
দামটা একটু বাড়তি দিকে মনে হচ্ছে, যার কারণে এখনো পর্যন্ত হয় নাই। কতগুলো টার্গেট ছিল ভাই?
ভাই এখন বলতে পারতেছি না, দেখি।
এখনো বলতে পারছেন না, যতগুলো কেনা যায়।
ভাই কেবল ঢুকলো তো?
কেবল ঢুকলো। হ্যাঁ,
হ্যাঁ কেবল ঢুকলো, আমরা দেখতেছি, এখনো হয় নাই, দেখি আশা করা যায় হবে আর কি।
দেখতে দেখতে আশা করা যা হবে।
জি, এটা আশি ভাঙতে বলছে,
তাহলে এটা কত দাম বললেন আর কত চাই?
বিরানব্বই চাই।
বিরানব্বই।
জি ভাই, কত বেটা এটা? ওই নাভি কম্বল কম আছে,
এখানে আরো একটা দেখা দেখে চলছে। কত চাইছে?
খুলে দিতে তাহলে এখন বুঝা যাবি গরু কি এটা।
কত চাইছিলেন ভাই?
একশো পাঁচ
আর কত বলছে ওনারা?
যা বলছে বলছে ওইটা ওই দড়ির বাড়ি,
কত কত বললেন?
নব্বই ভাঙতে বলছে।
নব্বই ভাঙতে আর একশো পাঁচ।
দড়ির বাড়ি, দড়ির বাড়ি।
তো রফিকুল ভাই কেমন বাজার কেমন? ভাই তো বলতেছে রেট একটু বেশির দিকে।
মানে কেবল ভাই নামলো তো, এখন না ঘুরলে তো বুঝতে পারবে না রেট, কেনার পরে বোঝা যাবে রেটটা কি আছে।
হ্যাঁ হ্যাঁ, কেনার পরে বোঝা যাবে,
আর কিনতে হবে, কিনে না দিলে তো কে বেচে দিতে যাবে না, ওই কারণে রেট আছে বর্তমানে কম আছে,
বোঝা যাবে না। হ্যাঁ হ্যাঁ, তো আপনার তো কেনাকাটার সাথে আছেন। হ্যাঁ, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।